যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি। চিঠি রে তুই পঙ্খী হ, পলকেতে উইড়া যা, বলিস আমার সোনা বন্ধুর আগে রে, যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি। একলা ঘরে শুইয়া থাকি, স্বপনে তোমারে দেখি, ঘুম আসে না একলা বিছানাতে রে, যারে যা চিঠি। একে তো যৌবনের জ্বালা, তাতে নাই মোর চিকন কালা। একে তো যৌবনের জ্বালা, তাতে নাই মোর চিকন কালা। চোখের জলে বালিশ ভিজে, বিছান ভিজে ঘামে রে, যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি। এত নিঠুর কেমনে হও, চিঠিপত্র নাহি দাও, লও না খবর আছি না মইরাছি রে, যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি।
আমি একলা ঘরে শুইয়া থাকি, স্বপনে তোমারে দেখি, চোখের জলে বালিশ ভিজে বিছান ভিজে ঘামে রে। যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি। যখন ফিরে আইবা বাড়ি, আইলো একখান কাতান শাড়ি, রেশমি চুড়ি আর পুতির দানা রে। রাঙা পিতা মাথার ফুল, নাকের বেসর কানের দুল। রাঙা পিতা মাথার ফুল, নাকের বেসর কানের দুল। আলতা সাবান কিনো সখা কিনো অল্প দামে রে, যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি। আমার এই ইউটিউব চ্যানেলটি এখানে রাখছি। সবার কাছে আমার অনুরোধ, তোমরা সবাই মিলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তার কারণ গত 3 দিন আমি কোনো ভিডিও লোড করতে পারিনি বলে আমার ভিউজ কেটে নেওয়া হয়েছে প্রায় 17 আর 5, 22টি। তাই তোমরা সবাই বেশি বেশি করে ভিউজ করবে আর সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমি অনুরোধ করছি সবাইকে, আমার এই চ্যানেলটিকে প্রশস্ত করার মূলেই হচ্ছে তোমরা। তোমরা একটু আমার পানে একটু চেয়ে দেখো, আমি নতুন নতুন তথ্য তুলে ধরার চেষ্টা করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।